গুড মর্নিং, সুপ্রভাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঠিক সকাল 6টা। মনে এখন স্কুলে যাবে, বাড়ি থেকে স্কুল শুরু হয়ে গেছে। তো সেই জন্য ক্রিসমাসের ছুটি পড়েছিল, তো 10-12 দিনের মতো ছুটি ছিল, আবার স্কুল খুলে গেছে আজ থেকে। তো এখানে আজকে আমি করে দিচ্ছি ভাত ভাজা। তো সকালে উঠে আগে ভাত বসিয়েছি, তারপরে সেটাকে ফ্রাই করে টিফিন ক্যারির মধ্যে দিয়ে দেবো।
মণি চলে গেছে স্কুলে, আর আমি এখন বারান্দায় যাচ্ছি। স্নান হয়ে গেছে, ঠাকুরের পূজা দেওয়া হয়নি, তো ঠাকুরের পূজা দেবো। স্নান করেছি, এত ঠান্ডা লাগছে যে আমি ইয়ে করেছি, সোয়েটারটা পরে নিয়েছি। আর বারান্দায় এখানে এই পূব দিকে একটু রোদ্দুর আসে, আর এই টি শার্টটা দিয়েছি, এগুলো শুকিয়ে গেছে, জাস্ট একটু গরম গরম হয়ে যাবে, তারপর এগুলোকে ঢুকিয়ে নেব। আর মেঘা গেছে টিউশন। মেঘা মোটামুটি টিউশন সব টিউশনই ওর প্রায় বন্ধ করে দিয়েছি, আর দু একটা আছে, তো সেই দু একটা কদিন যাক, তারপর যদি বলে যে যাবো যাবো, আর তা নাহলে বন্ধ। মোটামুটি সব টিউশনই ওর বন্ধ করে দেওয়া হয়েছে, ছাড়ানো হয়েছে। হ্যাঁ, আমাদের একটা টিউশনই আর আছে, তো ওটা হলেই ব্যাস। তাও কদিন বলছে যে এই কদিনই যাবো, তারপর আর যাবো না আমার। না, এবার তো সামনেই পরীক্ষা চলেও এসছে, এক মাস আর নেই, গোনা দিনে পড়ে গেছে। আর মনি আজকে স্কুলে চলে গেছে, মনটা সকাল থেকে একটু কীরকম লাগছে, ফাঁকা ফাঁকা ঘরটায় কেউ নেই এখন। পিন্টু দোকানে, মেঘা টিউশন চলে গেছে, আর মনিও স্কুলে চলে গেছে। তো চলুন এবার পুজো দেবো, আজকে এখন পুজো দেওয়া হয়নি, পুজো দিয়ে তারপরে খাবো, তারপর রান্না বান্না আছে। রান্না বান্না জোগাড় মোটামুটি করে নিয়েছি। সকালে মনিকে আজকে ওই ভাত ভাজা বলে না, ওই করে দিয়েছিলাম, ফ্রায়েড রাইসের মতো আর কি, তো ও নিয়ে চলে গেছে। আর মেঘাও টিফিনে ইয়ে খেয়েছে, ওই কী বলে ভাত ভাজা করেছিলাম, এটাই খেয়েছে, পিন্টুও খেয়েছে। আমার জন্য লাস্টে এতটুকু বেঁচে আছে, এটা খাবো, তার সাথে এক কাপ গ্রিন টি। বেঁচে আছে মানে আমি এতটুকুই খাবো, তো এতটুকুই রেখেছি আর কি। এখানে মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল হবে। আর পেঁয়াজ কলি আলু এখানে কেটে নিয়েছি, সেই ভাজা। আর আজকে হবে পুঁটি মাছের তেল ঝালের মতো বানাবো আর কি, পুঁটি মাছের ঝাল। এ বাঁচতে বাবা বেছে দেয়নি, দোকান থেকে বাছিয়েও নিয়ে আসে নাই পিন্টু। এই মাছ বাছতে বাপরে আজকে যে কত টাইম লেগেছে মানে বলে বোঝাতে পারবো না। ও এনে চাবিটা নে, এই চাবিটা এখানে পড়ে গেছে।
চলে এসছো ম্যাডাম। আজকে হচ্ছে পুঁটি মাছ, খাবি তো?
না খাই না, না
কেন কেন খাস না কেন? খেয়ে দেখ ভালো লাগবে। ঠিকই আছে, পুঁটি মাছ করলে সেটা কেন খাবি না, খেতে ভালো হয়।
না না।
হ্যাঁ রে বাবা, এখানে ব্যাগ ট্যাগ ফেলে এখানে দাঁড়িয়ে যা, হাত মুখ ধুয়ে যা, চল যা চল যা। ব্যাগ ট্যাগ নিয়ে এসে জায়গায় তো রাখবি, সেটা তো কোনোদিন রাখবে না, এটা মা রাখবে। এখন ওরা, আমি একটা জিনিস দেখাচ্ছি, ওরা দুই বোনের স্কুল টিউশন সব চলে গিয়েছিল, বিছানা একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন আছে।
দেখেই মানে সেই
হ্যাঁ
পুঁটি মাছগুলো দেখেছি নর্দমার মধ্যে সেই ক্যালদা করে সেই মাছগুলো হয় না নর্দমার মধ্যে।
ফালতু বকবি না, এক বাড়ি মেরে দেবো। এখানেও মোটামুটি বিছানা ঠিকঠাক গুছানো আছে। এবারে এসছে তো ঠিক 5 মিনিট কি 10 মিনিট বাদে আমি বিছানাগুলো অবস্থা শুধু দেখাবো এই বাজিটা।
এখানে পেঁয়াজকলি আর আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর পাশের ওভেনটাতে বসিয়েছি, মানে ঝিকটাতে বসিয়েছি ডাল সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো মেঘা এসছে, মেঘাকে টিফিন বানিয়ে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। এখন সামনে গেছে, আর সামনে যাওয়ার আগে তো গান তো চালাবেই, ও গান চালিয়েছে। তো সেই জন্য আমি ওকে বললাম যে গান চালিয়েছিস, মানে তুমি ভয়েস ওভার দিয়ে দেবে, আমার কিছু করার নেই, আমি একটুখানি গান শুনবো, আমার মাথাটা হ্যাং করে গেছে। আমি ঠিক আছে। তো এখানে ডালও সাতলানো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এরপরে করবো মাছের ঝাল দেওয়াটা। তো সেই জন্য আগে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন জানি না ভেঙে যাবে না আস্ত থাকবে এগুলো।
হয়ে গেছে পুঁটি মাছের তেল ঝাল, একদম মাখা মাখা করে করেছি আমি, মানে সমস্ত মশলা একদম গায়েতেই লেগে গেছে এইরকম। দু একটা ভেঙে গেছে, বাকিগুলো সব ঠিকই আছে। এখানে চাটনি কালকের, এটা কিন্তু আজকের না, কাল করেছিলাম। ডালও হয়ে গেছে, এখানে ভাজাও হয়ে গেছে।
পুঁটি মাছ
এই যে এখানে ঢাকা দিয়ে রাখলাম।
কই দেখি,
তুই স্নান করেছে সেই ইয়ে কি বলে শক্তিমানের মতো ইয়েটা লাগিয়ে নিয়েছি, তাওয়েলটা। টেস্ট করে দেখ, নুন টুন আমি টেস্ট করিনি এখনো। করেছে কম্বল ঢাকা দিয়ে বসে গেছে বিছানার, এখন এই অবস্থা হওয়া শুরু হলো। হ্যাঁ বলো কি লজ্জা পাচ্ছে।
ওখান থেকে ব্যাগটা, ওইখান থেকে ব্যাগটা দাও,
ওখান থেকে বসে বসে এখানে ব্যাগটা রাখা আছে, আমাকে ডাকছে, আমি কিচেনে ইয়ে মুছছি, কি বলে ওভেনটা, এখানে ব্যাগটা আছে, এখান থেকে ও ব্যাগটা নিতে পারছে না, বলছে কিনা ব্যাগটা আমাকে দাও, আমার বয়ে গেছে। আমি
দিয়ে দাও না, দিয়ে দাও।
কি আমি
আর এখান থেকে ইতিহাস ওই বইটা
তোর বাপের চাকর রে, বেরো এখান থেকে তুই। আর চাকর নয়, চাকরা নিচে ভুলটা ধরে দিচ্ছি।
চাকরানি দিয়ে দাও।
আর দেখুন স্নান করেছে, টিউশন থেকে এসছে, সোয়েটারটা এখানে পড়ে আছে, স্নান করেছে, গামছাটা দেখুন বিছানায় পড়ে আছে, দেখতে পাচ্ছেন? ল্যাপটপটা তো ছিল, গান চালিয়েছিল ওখানে, ল্যাপটপের মাউস সব পড়ে আছে, দেখতে পাচ্ছেন? আমি বলেছিলাম না ঠিক স্নানটা করে ও জাস্ট 5 মিনিট কি 10 মিনিট টাইম দেন, দেখিয়ে দেবো যে বিছানাগুলো কি অবস্থা করে। এখন অর্ডার করছে, মা আমাকে ওখান থেকে বইটা ব্যাগটা এগুলো দাও, আমি এখানে বসে গেছি, এখানে আমি বসে গেছি। কিছুতেই নিল না যতক্ষণ না আমি দেবো। আর আজকে আমি কিছুতেই দেবো না।
পড়তে পড়তে লেট হয়ে যাচ্ছে। আমি কি টাকা দিয়ে কই পড়বো?
হ্যাঁ ঘুমানো, আমার কিছু যায় আসে না, আমার কিচ্ছু যায় আসে না।
দাও না। ও মা দাও না।
তুই আমাকে কি ভেবে নিয়েছিস যে বসে বসে অর্ডার করলে? ইমোশনালি ব্ল্যাকমেল এগুলোকে বলে। দেখছেন এই যে আমি কি কুত্তা নাকি রে?
না না নাও না, নাও দাও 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 দাও।
ইমোশনালি ব্ল্যাকমেল করে আমাকে। পাজি এক কাপ চা করে খাও আমাকে।
পরীক্ষাটা হয়েছে,
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি যে ওয়াশিং মেশিনটা চালাবো, আমি যে সার্ফের লিকুইডটা দিই আর কি, তো সেই লিকুইড সাবানটা নেই, তো সেই জন্য গুঁড়া সাবান দিয়ে আজকে করতে হবে, কারণ অনেকগুলো জামা কাপড় জমে গেছে।
আচ্ছা এরকম কেন আমার মেঘাটা? আমি যে জামাটাই পরবো, আমি যে আমার যে সোয়েটারটা নিয়েছি ওটাই ও পরে। ওর বান্ধবীরা এখন টিউশন যাওয়ার পর বলেছে যে তোকে এই সোয়েটারটা পরে খুব ভালো লাগছে, ব্যাস হয়ে গেছে। ওই সোয়েটারটা ওই পরে, ফাঁক ফুঁক পেলে যদি টিউশন থাকে না সেটা আমি পাই, তাহলে ওই পরে। আজকে আমি এটা পরেছি, আমি একবার রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে গ্লোবাল আইকিউ যাওয়ার আছে মনিকে নিয়ে, কম্পিউটার শিখতে যাবো, তো সেই জন্য আমি একবারই রেডি হয়ে নিয়েছি। মনিকে নিয়ে এসে খেয়ে দিয়ে তো বেরিয়ে যেতে হবে। উনি দেখেছেন কি বল?
এটা করবো।
হ্যাঁ
এটা পরে একদিন টিউশন যাবো।
ও এটা পরে টিউশন যাবে। কি বলবো পাগলি, চল দরজাটা বন্ধ করে দিবি চল।
ও মা আমাকে একটু পুঁটি মাছ দাও না, খাবো।
শুধু বসে বসে পুঁটি মাছের ঝাল খাবে ও, ভাত দিয়ে চলে যায়।
না পুঁটি মাছ ঝাল খাবো।
হ্যাঁ শুধু পুঁটি মাছের ঝাল খাবি? কি ভয়ে ভয়ে বানিয়েছি পুঁটি মাছের ঝালটা, যে কেউ খাবে না খাবে, যদি আমাকে একাকে উদ্ধার করতে হয়। এই ফার্স্ট টাইম পুঁটি মাছের ঝাল খাচ্ছে। আর একবার বোধহয় মোরলা মাছের ঝাল খেয়েছিলি না তোর মামি বানিয়েছে?
মামি বানিয়েছিল, মামি বানিয়েছিল একবার, কিন্তু আমার মামি ভালো বানায়নি, সেটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও মামি যদি দেখে ভিডিও না, বলবো আমাকে মেঘা আমার নামে অন ক্যামেরা এরকম বদনাম করছে। হ্যাঁ
মামি ভালো মাছ যেটা ভালো বানাবে সেটা ভালো হয়নি, তুমি বেশি ভালো করে ভাজছি ইয়ে করেছো।
আচ্ছা বাবা, আজ আমার কি ভাগ্য, মেঘা আমার রান্নার প্রশংসা করলো। আচ্ছা দিয়ে যাচ্ছি একটু বাটি করে। ওর মামি এসেছিল একবার, ভাই আমার ভাইয়ের বউ, তখন মোরলা মাছের ঝাল করেছিল, তো ওকে একটু দিয়ে যাই পাগলিটাকে, দিয়ে তারপরে বেরিয়ে যাই। হ্যাঁ মাছ খাবি পরে, দরজাটা বন্ধ করে দিয়ে যা। আয় শোন আমি।
মণিকে নিয়ে বাড়ি আসার পর এখন তাড়াতাড়ি করে সবাইকে খাবার দিয়ে দিয়েছি। পিন্টু এসে গেছে, ও খেতে বসে গেছে। আর মেঘা তো বাড়িতে থাকবে, ওর আবার টিউশন আছে 6টার সময়, তো ও আপনার চাবি ওকে দিয়ে যাবো। দুটো তো চাবি আছে, একটা আমার কাছে থাকবে, একটা পিন্টুর কাছে থাকবে, তো পিন্টুর চাবিটাই ওকে দিয়ে দেবে। তো ও আপনার চলে যাবে টিউশন ক্লাসে। আর আমি এখানে তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি, আমি আর ড্রেস চেঞ্জ করিনি। মণি এবারে খেয়ে নিচ্ছে, নিয়ে তারপর স্নান করবে, কারণ ওর এসেই খুব খিদা পেয়ে গিয়েছিলো। তো খেয়ে নিক, নিয়ে তারপরে স্নান করে তারপরে বেরিয়ে যাবো।
মাথায়
মনি আর আমি বেরিয়ে পড়েছি, এখন যাবো গ্লোবাল আইকিউয়ে, তাই তো রে? আর ওর মাথায় কিছু টুপি বা মাফলার কিছু নেওয়া হয়নি, ঠান্ডা লেগে যাবে এবারে। অবশ্য বাসে আসলে গরম লাগে, ভিড় থাকে, তারপরে দরজা ইয়ে সরি জানালাগুলো বন্ধ থাকে, তো মানে শীত শীত লাগে, ইয়ে সরি গরম লাগে।
তো মণিকে সেন্টারে ঢুকিয়ে দিয়ে আমি তো আর বাড়ি আসি না, ওখানেই থেকে যাই, কারণ 2 ঘন্টা ওর ক্লাস, তো বাড়ি আসা যাওয়া বাসে করে আধা ঘন্টা করে 1 ঘন্টা, তো ওখানেই টাইমটা অনেকটা চলে যাবে। তো সেই জন্য ওখানেই বসে থাকি। আর একটা পুকুরে পাড়ে আমি বসে থাকি অনেকবার, সেই পুকুরটাকে আমি দেখিয়েছি ব্লগে, মানে একটা স্নান বাঁধানো ঘাটের মতো আছে, ওখানে বসে থাকি। তো ওখানে আরও 2-3টে গার্জেন বসে থাকে। আর আজকে আমি কোনো মাফলার নিয়ে আসিনি কানগুলো ঢাকা দেওয়ার জন্য, মনিরও নিয়ে আসিনি, আমারও নিয়ে আসিনি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, পুকুরে একটা ঠান্ডা হাওয়া।
Good evening. তো মনি আর আমি কম্পিউটার ক্লাস থেকে চলে এসেছি, এসে টিফিন খাওয়া হয়ে গেছে, তারপরে মনির 1.5 ঘন্টা টিউশনই পড়া হয়ে গেছে। ম্যাম এসেছিল, এসে ওকে টিউশন পড়িয়ে দিয়ে এইমাত্র গেল। এখনো ড্রেস চেঞ্জ করে না, কারণ ও এসেই এই ড্রেস পরেই মুখ হাত ধুয়ে বসে গেছে। আমাকে নাড়া দিচ্ছিস কেন আবার? তো আমি এখন বানাবো সেমই, আর রাতে রুটি সেমই, আর একটা করে রুটি খাই তো, তার সাথে ডিমের মামলেট, একটা করে ডিমের মামলেট, একটা করে রুটি আর সেমই, ব্যাস এই দিয়ে রাতের খাবার আজকে হয়ে যাবে ডিনার আমাদের।
আমি এটা খাবো।
তো এখন আমি সেমইটা করবো, করে বাবান কেন এরকম করছিস শোনাই?
क्योंकि ये मेरा है।
আমি তো তোমার জন্য নিয়ে এসেছিলাম, তাহলে কিন্তু আমি বলে দেবো তোর গোপন কথাটা।
না।
তাহলে আমার হাতে দিয়ে দাও, মানে মানে thank you Monirani, তুমি যেমন আমাকে ব্ল্যাকমেল করো, আমি তোমাকে ব্ল্যাকমেল করে দিলাম। তোর কাছ থেকে শিখেছি এটা আমি, বুঝেছিস? যা হাত মুখ ধুয়ে যাবা, ইয়ে কি বলে জামা ফামা চেঞ্জ করে যা, দিয়ে পড়তো পড়া থাকলে পড়াগুলো কমপ্লিট করে না, কালকে তোমার স্কুল আছে, ঠিক আছে? তো চলুন আগে আমি সেমইটা করে নিই। আর মেঘারানী এখনও ঘুম দিচ্ছে, ওঠে নাই, তো ওনাকে কখন তুলবো, এখনই তুলবো জানি না, যখন ওর মর্জি হবে তখন উঠবে, নাহলে ক্যাক ক্যাক করবে, যা খুশি করুক। বেশি ওনার ব্যাপারে না না বলানোই ভালো, বড় হয়েছে, নিজের কাজ নিজে বুঝে নিশ্চয়ই করতে পারবে। তো চলো তারপরে সেমাইটা করে। ওই কখন উঠবি? ঘুম পাচ্ছে মা, ঘুম পাচ্ছে, ঘুমা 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 ঘুমা। বইপত্র লাটে তুলে দিয়ে শুয়ে পড়েছে, এত পাজি মেয়ে। আর কি খবর? আপনিও কি দিদির সঙ্গে শুয়ে পড়বেন, না ডান্স করবেন, না পড়া করবেন, কি করবেন?
No, I don't know.
I don't know.
আগে না এই সিমুইটা ভাজাই সিমুইটা, হ্যাঁ দুধের মধ্যে দিয়ে দিলেই হয়, কিন্তু তবু না আমি একটুখানি ঘি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ একটা ঘিয়ের খুব সুন্দর সেন্ট ছাড়ে ভালো লাগে। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি, এটা ফুটে উঠলে তারপরে ওই সেমাইটা এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে আটা মাখা ছিল, তো সেটাই আমি এই যে প্লাস্টিকগুলো হয় না যেগুলোতে তেল নিয়ে আসা হয় তার মধ্যে ঢুকিয়ে রাবার আটকে রেখে দিয়েছিলাম। তো আগে সেমাইটা করে নিই, ততক্ষণ এটা ঠান্ডা ভাবটা কেটে যাক, তারপরে যখন খাওয়া হবে তার কিছুক্ষণ আগে গরম গরম করে নিলেই হয়ে যাবে রুটি, ব্যাস।
Hence, it is called a tripod. Function: it supports the glass apparatus placed on it. It also supports the wire gauze, which is also placed on it. Wire gauze, it is a rectangular iron mesh. It is a rectangular wire mesh with an asbestos at its center, and it is placed between the tripod stand and the
Glass.
glass apparatus.